মদিনা, একটু সাউন্ড কমায়ও, নাহলে অফ করে দাও দরজা। জান্নাতুল ফেরদৌস প্রীতি আপু, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ আপু, ভালো আছি। স্বপ্ন বুননের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে ভীষণ রকম শীত। আমি আজকে যদিও অফিসে যাইনি, আজকে সারাদিন খুবই একটা অলস দিন কেটেছে। বাসায় ছিলাম। আমার মনে হচ্ছে এই কারণেই আমার বেশি শীত লাগছে, মানে খুবই শীত লাগছে। আমি এতক্ষণও শুয়েছিলাম, এখন উঠে আমার অনেক শীত লাগছিল। লিজা শিকদার আপু, আপু কেমন আছেন? আপনার সাথে আসলে কথা হয়নি, বাট আপনি কেমন আছেন আমাকে জানান। এবং নতুন বছর আপনাদের কেমন যাচ্ছে? আমার কথাটা অ্যাকচুয়ালি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা আমাকে একটু সেটা জানান যে আমার কথাটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। অনেক শীত, তাই ভালো করে দেখা যায় না। ওরে অনেক শীত। হ্যাঁ, আমার মানে আমি ভাবছি যে আমারই শীত লাগছে এত, কিন্তু যেহেতু আজকে আমি একদমই বাসা থেকে বের হইনি, আজকে আমি সারাদিনই বাসায়, তো আমি ভাবছি যে আমারই মনে হয় বাসায় থাকাতে এত শীত লাগছে, ঘর থেকে যেহেতু বের হইনি সেই জন্য হয়তো বা শীত লাগছে, কিন্তু আমার অনেক শীত লাগছে। আচ্ছা, লিজা শিকদার আপু কেমন আছেন? গ্রামে অনেক শীত না? এখানেও অনেক শীত। আজকে বাইরের ওয়েদারটাও আমি বারান্দায়, কথা ঠিক মতো আসছে না। ও, আমার কথা ঠিক মতো শোনা যাচ্ছে না? এখন কি শোনা যাচ্ছে ঠিক মতো? কথা ঠিক মতো শোনা না গেলে কেটে আবার লাইভে আসবো। এখন কি আমার কথাটা ঠিক মতো শোনা যাচ্ছে? সব জায়গাতেই আসলে আজকে অনেক শীত। আমার মনে হচ্ছে যে এই কয়দিনের থেকে আজকেই শীতটা বেশি। হ্যাঁ হ্যাঁ, এখন ঠিক আছে, তাই না? যাক। আচ্ছা।
আমার নিজেরই কম্বল নেই, আমি আপনাকে কি কম্বল গিফট করব? যাক, সবাইকে অনেক ধন্যবাদ। আজকে বছরের দ্বিতীয় দিন, কে কিভাবে নতুন বছরটা উদযাপন করছেন বা কে কি অবস্থায় আছেন, কেমন আছেন আপনারা সবাই আমাকে জানান। সুমা, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সুমা আপু সম্ভবত আমার লাইভে এর আগেও যুক্ত হয়েছিলেন, তবে যারা নতুন আছেন আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যাকচুয়ালি আমার চ্যানেলটাতে block, batik, hand print, screen print অথবা যে কোনো ধরনের ক্রিয়েটিভ কাজগুলো আছে, যেই কাজগুলো করে আমরা ঘরে বসেই অনায়াসে ছোট করে একটা বিজনেস স্টার্ট করতে পারি, এই ধরনের কাজগুলোই আমি মূলত শেখাই। ঘরোয়া পদ্ধতিতে যেই ধরনের কালারগুলো করা হয় অথবা যে কাজগুলো আমরা ঘরে বসেই করতে পারি, সেই কাজগুলো নিয়ে আমি কথা বলি এবং কাজগুলো শেখাই। আমার ইউটিউবের পাশাপাশি বিভিন্ন প্ল্যাটফর্মে আমার ট্রেনিং আছে, দেয়া আছে, সেখানেও আমার বিভিন্ন রকম ট্রেনিং সেল হয়। তো আপনারা যারা ঘরে বসেই কাজ শিখতে চাচ্ছেন বা ঘরে বসেই ছোট করে কোনো বিজনেস করতে চাচ্ছেন, কিছু একটা করতে চাচ্ছেন, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার সাথে থাকবেন। ইনশাল্লাহ A to Z information পাবেন। আমি চেষ্টা করি খুবই অনেস্টলি কাজ শেখাতে, যে কাজটাই আমি যখনই শেখাই না কেন সেটা প্রপারলি শেখানোর চেষ্টা করি। তো আপনারা আমার সাথে থাকলে ইনশাল্লাহ বিজনেস বিষয়েও ইনফরমেশন পাবেন যে কিভাবে আমরা বিজনেসটা স্টার্ট করতে পারি, পাইকারি কোথা থেকে কিনতে পারি, এই ধরনের ইনফরমেশন পাবেন। এবং আপনারা যারা পুরানো আছেন আপনারা জানেন যে শুক্রবারে আমি একটা লাইভ করব, সেই লাইভে আমি ফেসবুক পেজ, বিজনেস ফেসবুক পেজ খোলার জন্য আমরা কি কি করতে পারি, কি কি সেট আপ করা উচিত, কিভাবে আমরা পেজটা খুলবো, বা একটা বিজনেস খোলার আগে, বিশেষ করে অনলাইন প্ল্যাটফর্মে একটা বিজনেস খোলার আগে আমাদের কোন কোন বিষয়গুলো মাথায় থাকতে হবে, কি কি বিষয়গুলো আমরা খেয়াল রাখবো, কি কি জিনিস রেডি রাখতে হবে, সব কিছু নিয়ে আলোচনা করব। আচ্ছা, লিজা শিকদার আপু, ঠিকমতো লাইভ আসতে পারি না, অনেক মিস করি। হ্যাঁ আপু, আমিও অনেক মিস করছি। আপনি ইদানিং, আমি জানি যে আপনি একটু প্রবলেমে আছেন আর রেগুলার হতে পারছেন না, it's okay, but আপনি ভালো থাকেন, সেফ থাকেন, এটা হচ্ছে বড় কথা। সমস্যার মধ্যে আছি তার জন্য অ্যাকচুয়ালি কথা বললে বুঝতে পারবো, তবে মানে কোনো রকম মানে সোশ্যাল মিডিয়ায় বা ওপেন জায়গাতে কোনো কিছু শেয়ার করার দরকার নেই। আপনি ফোন দিয়েন, কথা বলে নিব। আপু কালকে শুক্রবার কখন আসবেন? কখন যে আসবো সেটাই এখনো চিন্তাই করিনি যে কখন আসবো। আপনারা আমাকে সাজেস্ট করেন যে কখন আসলে ভালো হবে।
আচ্ছা, আমাকে একটু সাজেস্ট করেন কালকে শুক্রবার কোন টাইমে আসলে অ্যাকচুয়ালি ভালো হবে লাইভে আসলে। তারপরে আমি একটা ডিসিশন নিয়ে পোস্ট করে দিব যে আমি শুক্রবারে কয়টায় লাইভে আসব। সুমা আপু, আপনার কালো ও লাল রঙের বাটিকের ডিজাইন খুব ভালো লেগেছিল, কিন্তু বাঁধানোটা কিভাবে দিয়েছেন বুঝতে পারিনি। আচ্ছা, আমি মূলত সেই যে ড্রেসটা ও তখন করেছিলাম সেটা হচ্ছে অ্যাকচুয়ালি প্রত্যেকটা ভিডিও যখন আমি করি, যেহেতু আমি টোটালি সবগুলো ভিডিওই একা একা করেছি, করোনার ভেতর করেছি, সো আমার কিন্তু প্রত্যেকটা ভিডিওর পিছনে অনেক মানে কষ্ট বা গল্প আছে, কোনো না কোনো গল্প আছে। তো আপু লিজা, সুমা আপু যে ড্রেসটার কথা বলছেন, কালো এবং লাল, কেটে কেটে আসছে কথা। তাহলে আজকে শীতের জন্য হয়তো বা নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, কারণ নেটওয়ার্কের প্রবলেম হওয়ার কথা না, নাকি আপনার ওখানে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে? আমাকে আরও কয়েকজন অন্য কেউ একটু জানান যে আমার কথাটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা এবং আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। অ্যাকচুয়ালি সোমা আপু আমাকে যে ড্রেসটা সম্পর্কে বলছিল যে আমার একটা কালো এবং লাল রঙের বাটিকের ডিজাইন নিয়ে একটা টিউটোরিয়াল আছে ইউটিউবে, সেই টিউটোরিয়ালের কাজটা ওনার খুব ভালো লেগেছে, বাট উনি বাধাটা ভালোভাবে বুঝতে পারেনি। প্রথমে আমি হচ্ছে বাধার বিষয়ে বলছি এবং তারপরে আমি এই ভিডিওটার একটা ছোট্ট গল্প আছে সেটাও বলবো। আমার কথাটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা এটা আমাকে একটু জানাবেন। হ্যাঁ, দেখা যাচ্ছে মাঝে মাঝে কথা আসে না। আমার কাছে মনে হচ্ছে যে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। বেশি প্রবলেম হলে আমাকে একটু জানাবেন, আমি কেটে তারপরে আবার লাইভে আসব। বেশি প্রবলেম হলে জানিয়েন। তো আমি যে ড্রেসটা নিয়ে কথা বলছিলাম যে আমার যে বাটিকের টিউটোরিয়াল আছে লাল এবং কালো কালারের মধ্যে আমি বাটিক করেছি, সেটা মূলত আমি কাপড়টা কিনেছি লাল কালার। হ্যাঁ, আমি ফুল থ্রি পিস তৈরি করেছিলাম। থ্রি পিসের ওড়নাটা আমি হচ্ছে সুতি আপনার প্যাচের ওড়না, যেটা একদম পিওর কটন প্যাচের ওড়না, এটা আপনারা মার্কেটে নিশ্চয়ই সবাই চিনেন যে এই ওড়নাটা। আচ্ছা, এখন শোনা যাচ্ছে, জি ধন্যবাদ। এই ওড়নাটা প্যাঁচানো থাকে, তো আমি সুতি প্যাচের ওড়না কিনেছিলাম এবং কটন কাপড় কিনেছিলাম হচ্ছে রেড কালার, পায়জামা এবং জামার জন্য লাল রঙের কাপড় কিনেছিলাম। জি আপু, কথা এখন শোনা যাচ্ছে, ধন্যবাদ। কারণ এত কষ্ট করে বলি, যদি আপনারা নাই শুনতে পারেন খুব খারাপ লাগবে। তো আমি ওই ড্রেসটার হচ্ছে লাল কালার কাপড় কিনেছিলাম, কিনে সেটাকে ভাঁজ দিয়ে, ভাঁজটা হচ্ছে আমাদের যে জিগজ্যাগ ভাঁজটা আছে, মানে এই পাশ ওই পাশ জিগজ্যাগ ভাঁজটা দিয়ে আমি, জাস্ট এ মিনিট, জিগজ্যাগ ভাঁজটা তো আপনারা চিনেনই, অ্যাকচুয়ালি জিগজ্যাগ ভাঁজটা আমরা এরকম দিই, এই যে এমন, আবার এমন, একটু দেখাচ্ছি আর কি। এইরকম আমি জিগজ্যাগ ভাঁজটা দিয়ে তারপরে এটাতে আমি সুই সুতা দিয়ে হালকা একটু পেন্সিল দিয়ে আমি একটা যে কোনো ডিজাইন আপনি করতে চান সেটার প্যাটার্নটা হালকা এঁকে নেবেন। এঁকে তারপরে আমি এটাকে সুই সুতা দিয়ে জাস্ট কাঁথা দিয়ে যেমন তাক সেলাই করে না, কাঁথা সেলাই, জাস্ট একটু বড় বড় করে আমি তাক সেলাই করে নিয়েছি। প্রথমে আমি কাপড়টাকে এইভাবে জিগজ্যাগের মতো করে নিয়েছি। জিগজ্যাগের মতো করে আমি জাস্ট ঢেউ ঢেউ করেছিলাম ডিজাইনটা। হ্যাঁ, তো পেছনে একরকম ছিল, সামনে আরেক রকম ছিল। যেহেতু আমরা নিজেরাই করছি, সো ডিজাইন দুইটা আমি আলাদা করেছি। পায়জামাটা পুরাটাই একরকম ডিজাইন করেছিলাম। তো প্রথমে আমি জিগজ্যাগ ভাঁজ দিয়ে তারপরে আমি এটাকে হালকা সেলাই করেছি। এই টাইডাইকে নুই টাইডাই বলে, নুই টাইডাই করেছিলাম। নুই টাইডাইটা হচ্ছে প্রথমে কাঁথা স্টিচের মতো যে কোনো একটা ডিজাইন করতে হবে, ডিজাইন এঁকে তার উপরে সুই সুতা দিয়ে কাঁথা স্টিচের মতো বড় বড় করে ডিজাইনটা অনুযায়ী যেখানে আপনি মার্ক করেছেন সেই মার্ক অনুযায়ী আপনি হচ্ছে সেলাই করে নেবেন। তারপরে পুরাটাই কিন্তু একটা সুতাতে হবে, সুতা কেটে কেটে নেবেন না, মানে পুরাটা একটা সুতার মধ্যে দিয়ে। মিমি আপু অনেক ধন্যবাদ আপনাকে, নতুন বছরের শুভেচ্ছা। যারা এখন এই মুহূর্তে যুক্ত হচ্ছেন, যারা এখনও যুক্ত আছেন সবাইকে, এবং সবার জন্য অনেক অনেক ভালোবাসা। তো আমি যেইটা নিয়ে কথা বলছিলাম যে তখন তারপরে আপনারা হচ্ছে যেহেতু এটা পুরাটা একটা সুতা, সবার লাস্টের সুতাটা টান দিলেই কিন্তু ডিজাইনটা ক্রেপ হয়ে যাবে। ক্রেপ হয়ে গেলে তখন আপনি ভালোভাবে সুতা দিয়ে বেঁধে নেবেন। এবং আপনি যদি চান যে আপনার ওই ডিজাইনের যে পার্টটা সেটা, হ্যাপি নিউ ইয়ার মিমি আপু কেমন আছেন, ডিজাইনের যে পার্টটা আছে সেই পার্টটা যে কালারটা, সাপোজ আমি রেড কালারটা কিন্তু বেশি রাখতে চেয়েছি, সেই জন্য আমি সেটাতে আগে সুতা দিয়ে পেঁচিয়েছি খুব টাইট করে, তারপরে আমি পলিথিন ইউজ করেছি যাতে কোনোভাবেই আমার এক্স্যাক্ট যে ডিজাইনটা তার ভেতরে রঙটা না চলে যায়। এর আগেও আমি একটা ভিডিওতে বলেছিলাম যে সালফার কালারের কালো রঙটা যখন আমরা করব, তো এই কালো রঙটা কিন্তু খুবই দ্রুত কাপড়ে চলে যায়, যেহেতু এখানে একটা অ্যাসিড ইউজ করা হয়, সালফিউরিক অ্যাসিড। তো ওই দিনের যে ড্রেসটা আমি করেছিলাম কালো কালার রং করেছিলাম এবং সেটা আমি সালফার রং করেছিলাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। তো আমরা সালফার রং যখনই করব, বিশেষ করে সালফারের কালো রংটা করব, তখন আমরা অবশ্যই কাপড়কে খুবই টাইট করে বাঁধবো, কারণ এই রংটা খুবই দ্রুত কাপড়ের ভেতরে ইন করে ফেলে। তো সেই কারণেই কিন্তু আমি এই ডিজাইনটা, আপনারা যারা দেখেছেন আমার এই ভিডিওটা, যে লাল ড্রেসের মধ্যে আমি কালো বাটিক করেছিলাম, নুই টাইডাই করেছিলাম।
তো এখানে কিন্তু আমি প্রথমে সুতা দিয়ে পেঁচিয়ে খুবই টাইট করে পেঁচিয়ে নিয়েছিলাম। আপনারা যখন সুতা দিয়ে পেঁচাবেন বা টাইডাইয়ের কাজ করবেন, হাতে কোনো রকম একটা প্রোটেকশন দিয়ে নেবেন বা গ্লাভস পরে নেবেন, কারণ এইগুলোতে না হলে দাগ পড়ে যায় বা কেটে যায় অনেক সময়। তো সেইটা টাইট করে বেঁধে আমি পলিথিন দিয়ে তারপরে আবার বেঁধেছিলাম, যাতে আমার এক্স্যাক্ট যে রেড কালারটা সেটা বেশি থাকে। তারপরে আমি হচ্ছে ব্ল্যাক কালার করেছি। ব্ল্যাক কালার রংটা আমি সালফার রং করেছি। সালফার রঙের জন্য মানে কালো কালার করতে গেলে সবচেয়ে বেস্ট কালো রং আসে সালফারে, সবচেয়ে বেস্ট কালো রং আসে সালফারে। তো এর জন্য কালো কালার করার ক্ষেত্রে আমরা সবসময় সালফার কালারটাই করি। সো আমি ওই দিন সালফার করেছিলাম এবং সালফারের জন্য আমাদের কালো সালফার রং কিনতে হয় এবং সালফিউরিক অ্যাসিড কিনতে হয় সাথে। অবশ্যই আপনারা কালারটা করার সময় হাতে মাস্ক পরে নেবেন, মানে গ্লাভস পরে নেবেন, মুখে মাস্ক বা চোখে একটা চশমা পরে নেবেন, সেফটি অবলম্বন করবেন, বাচ্চাদেরকে দূরে রাখবেন। এবং কালো রংটা, বিশেষ করে কালো রংটা করার ক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন, এই কালো রংটা আপনারা যেই পাত্রে করছেন এই পাত্রটা কিন্তু টোটালি আলাদা রাখবেন, কারণ এটা খুবই হ্যাভি কেমিক্যাল, রংটাও অনেক হ্যাভি। সেই ক্ষেত্রে যে পাত্রতে আপনি কালো রংটা করছেন, মানে যে পাত্রে বলতে আমি কিন্তু নর্মালি প্লাস্টিকের বলে কাজ করতাম, হ্যাঁ, এখন কিন্তু এটা কিন্তু যখন করেছি এটা একটা হচ্ছে আমার মানে ইউজ হয় না এরকম একটা ফ্রাই প্যানের মধ্যে আমি করেছিলাম। এই ফ্রাই প্যানটা যেহেতু লোহার জিনিসে যদি একবার কালো কালার করা হয় সেটাতে আর অন্য কালার করতে গেলে এই কালোর একটু আভা চলে আসে। তো সেই জন্য একবার যদি কোনো রকম লোহার পাত্রে আপনি কালো রং ইউজ করেন বা কালো রং তৈরি করে কালার করেন, সেক্ষেত্রে ওই পাত্রটাতে আর কখনোই কিন্তু অন্য কালার করতে যাবেন না, তাহলে কালারের পরিবর্তন হয়ে যাবে। হ্যাঁ, তো আমি অ্যাকচুয়ালি সেখানে সালফার রং করেছিলাম। আমি ওই পাত্রটাতেই সবসময় কালো রং করি, ওটা আমার টোটালি আলাদা। এবং ওইখানে বাধাটার কথাটা আপু অ্যাকচুয়ালি বলছিলেন যে আপনি যে ডিজাইনটা আপনার খুবই ভালো লেগেছে, ধন্যবাদ, কিন্তু আপনি বাধাটা বুঝতে পারছেন না, আপনি আর একটু ভালো করে দেখবেন। আমি অ্যাকচুয়ালি ও আচ্ছা হ্যাঁ, ওইটা কিন্তু ফুল টিউটোরিয়াল নাই ওখানে, ওখানে আমার সাউন্ড নেই। অ্যাকচুয়ালি এই ভিডিওটার একটা গল্প আছে, সেটা হচ্ছে যেহেতু লাইভে আছি গল্প তো করাই যায়। এই ভিডিওটা আপনারা যারা যারা এখন আছেন লাইভে, আমি জানি না সবাই এই ভিডিওটা দেখেছেন কিনা, সেটা হচ্ছে যে আমি একটা লাল কালার ড্রেসের মধ্যে কালো কালার বাটিক করেছিলাম। তো এটা ছিল আমার হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মে একটা ট্রেনিং করাচ্ছি, ওই ট্রেনিংয়ের ভিডিও, বাটিকের ভিডিও। হ্যাঁ, তো এটা রোজার দিন ছিল তখন। আমি হচ্ছে কাজ করছি, ইফতারেরটা আজানও দিয়ে দিয়েছি, কিন্তু আমার কেমিক্যাল শুকায় যাচ্ছে। আমি খুব তাড়াহুড়া করে মানে এক গ্লাস পানি খেয়েই আর অন্য কিছু খাওয়ার সময় পাচ্ছি না, কারণ কি আমার রং ঠান্ডা হয়ে যাবে, কেমিক্যাল আমি দিয়ে ফেলেছি, গরম পানিতে দিয়ে ফেলেছি, আবার এটা উঠাতে হবে এটার সাথে সাথে, কারণ কালো রং তো খুব দ্রুত ঢুকে পড়ে, তো কালো রংটা দেওয়ার সাথে সাথে কিন্তু উঠিয়ে ধুয়ে ফেলতে হয়। হ্যাঁ, কাপড়টা একটু নাড়াচাড়া করেই আমরা উঠিয়ে কিন্তু ধুয়ে ফেলি। জান্নাত জান্নাত আপু, আপনাকে অনেক ধন্যবাদ, নতুন বছরের শুভেচ্ছা। আপনারা সবাই কেমন আছেন? ধন্যবাদ আপু লাইভে জয়েন হওয়ার জন্য। তো আমি রোজা রেখেছি, আমার মানে একটানা শ্যুট চলছে তখন এই ভিডিওটা করছি, আর ট্রেনিংগুলো আমার আসলে খুব শর্ট টাইমের মধ্যে আমার দিতে হবে, ফুল প্যাকেজ একটা ট্রেনিং করে বাটিকের সেটা তৈরি করে দিতে হবে। তখন আমি হচ্ছে শেষ করেছি, শেষ করে ড্রেসটা ধুয়েছি, ধুয়ে আমি অল্প একটু খেয়ে এখন মানে ভিডিওটা জাস্ট কম্পিউটারেই নিচ্ছিলাম, নিয়ে আমি দেখি প্লে করে দেখি সাউন্ড নেই। আমার তো মাথা নষ্ট, কারণ আমার এক তো হাতে একদমই সময় নেই, ভিডিওগুলো রেডি করে দিতে হবে, ট্রেনিংটা, বাটিকের ট্রেনিংটা আর কি। তো আমার এত খারাপ লাগছিল যে আমি এত কষ্ট করে, আমি কিন্তু অ্যাকচুয়ালি তখন ইউটিউবের জন্য ওই ভিডিওটা করিনি, ওটা আমি করেছিলাম একটা ট্রেনিংয়ের জন্য, কিন্তু ওটাতে সাউন্ড ছিল না। হ্যাঁ, আর তারপরে আমি আবার হচ্ছে বের হলাম, বের হয়ে মার্কেটে গেলাম, কাপড় কিনলাম, আর হচ্ছে ও সাউন্ডের যে ব্যাটারি ডাউন হয়ে গিয়েছিল, সাউন্ড যেহেতু আমি একাই কাজ করি, সেখানে আমি ক্যামেরাতে অ্যাকচুয়ালি দেখতে পারিনি যে সাউন্ড হচ্ছে না। আর পরে আমি একটা ক্যামেরা কিনেছিলাম যেটাতে আমি সামনেই আর কি দেখতে পারতাম, মানে আমি এরকম করে বসে আছি, এখানে আমার ফেসটা দেখা যাচ্ছে। কিন্তু এর আগে আমি যে ক্যামেরাটা দিয়ে কাজ করতাম এটা অন্য আরেকজনের ক্যামেরা ছিল, তো সেই ক্যামেরাটা অনেক দামি ছিল, অনেক ভালো ছিল, বাট সেটাতে আমি দেখতে পারতাম না, মানে সামনাসামনি। সেটা কেউ যদি আরেকজন যদি অ্যানালাইজ করে তাহলে দেখতে পারবে, বাট আমি দেখতে পারবো না। তো ফোল্ড করা যেত না আর কি ডিসপ্লেটা। সো আমার খুবই খারাপ লেগেছিল। পরে আমি আবার গিয়ে ব্যাটারি কিনলাম, কাপড় কিনলাম, কেমিক্যাল কিনলাম, তারপরে আবার সারা রাত শ্যুট করেছি, কারণ সম্ভবত একদিন বা দুই দিন পরে আমার পুরাটা হচ্ছে কোর্স দেওয়ার কথা ওখানে। তো সেটাই আর কি। তখন আর এই ভিডিওটা এত কষ্ট করে করা ভিডিও, কারণ কি আমি তো অ্যাকচুয়ালি কোনো রকম কাপড় চোপড় বিক্রি করি না, বা আমার কোনো শপ নেই আমি যেখানে এগুলো দিয়ে দিই। অ্যাকচুয়ালি আমি জাস্ট কাপড় চোপড় কিনে এনে এটা মানে টোটালি ভিডিও পারপাসেই কিন্তু আমার ইনভেস্ট করা হচ্ছে। হ্যাঁ, তো তখন খুবই মন খারাপ লেগেছিলো, এত কষ্ট করে ভিডিও করলাম, সেটা সাউন্ড হলো না। তারপরে আমি জাস্ট খালি টেনে আর কি ভিডিওটা ইউটিউবে আপলোড দিয়ে দিয়েছিলাম, কারণ কথা বলার মতো এনার্জি ছিল না আর তখন।
বেশ কিছুদিন রাশ কাজ করেছিলাম তখন, কারণ কি তখন আমি একটা জায়গায় কোর্স দিচ্ছিলাম, আমার ওখানে তিনটা কোর্সের সবগুলো কোর্সের ভিডিও তৈরি করতে হচ্ছিল। পরে ওইভাবে করে আপলোড দিয়ে দিয়েছিলাম, যে কারণে কিন্তু ওই ভিডিওটাতে কোনো সাউন্ড নেই। এবং এই কারণে হয়তোবা সুমা আপু যেটা বলছে যে ক্লিয়ার করে বুঝতে পারিনি, কারণ কি যেহেতু সাউন্ড নেই, আধা ঘন্টার একটা ভিডিও সাউন্ড ছাড়া কিন্তু দেখতে ভালো লাগবে না। তো সেই জন্য আমি জাস্ট একটু ফাস্ট করে দিয়েছিলাম, ফাস্ট করে দিয়ে ভিডিওটা শর্ট করে তারপরে আপলোড দিয়েছিলাম। তো এটাই আর কি, যখন কাজ করেছি, আমি অ্যাকচুয়ালি কাজ করতে খুবই ভালোবাসি। আমার মানে ফ্রি বসে থাকতে একটুও ভালো লাগে না, ফ্রি টাইমেই মনে হয় যে আমি কিছু না কিছু করি। তো অ্যাকচুয়ালি সেই থেকে আমার এই যে মানে কাজগুলো শেখা, এগুলোর এই প্রবণতাটা আমার ছোটোকাল থেকে এসেছে। আমার ভীষণ রকম আগ্রহ এই ধরনের কাজের প্রতি। এবং অনেকক্ষণ কথা বললাম, আপনারা এখন বলেন কে কে আছেন, কে কোথা থেকে দেখছেন। শুক্রবারের লাইভটা অবশ্যই আপনারা মিস করবেন না। আপনারা আমাকে জানান শুক্রবারে কোন টাইমে আসলে ভালো হবে। আজকে যেমন আমি সম্ভবত 9টায় এসেছি, যদি এই টাইমটা হয় সবার জন্য ভালো হয় কি না, কোন টাইমে শুক্রবারে কোন টাইমে আসলে ভালো হবে, সবাই মানে আমার সাথে যুক্ত হতে পারবেন। যেহেতু শুক্রবারের লাইভটা টোটালি আমার সাবজেক্টের বাইরে, আমি যে ধরনের টিউটোরিয়াল দেই বা ভিডিও দেই তার বাইরে একটা ভিডিও করছি, সেটা হচ্ছে ফেসবুকে আমরা কিভাবে প্রফেশনাল একটা বিজনেস পেজ খুলতে পারি এবং খুলতে গেলে কোন কোন বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে, এই সব কিছু নিয়ে আলোচনা করব। সো আমি চাবো যে আপনারা যারা যারা এই মুহূর্তে চিন্তা ভাবনা করছেন যে ভবিষ্যতে বিজনেস করবেন অথবা কন্টেন্ট ক্রিয়েট করবেন অথবা নিজের একটা পেজ যেটা থেকে আপনারা ইনকাম করতে পারবেন, এই ধরনের কিছু করতে, তো আমার মনে হয় সেটা কালকের ভিডিওটা দেখলে আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। এবং নতুন বছরে আপনারা সবাই কি কি প্ল্যান করলেন, কি কি করতে চাচ্ছেন সেটা জানান। অ্যাকচুয়ালি আমার এখানে তো ভিডিও আমি যেগুলো দিয়েছি এগুলোর যা যা দেওয়ার বাকি ছিল এখন শুধু সেই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করব। তার সাথে সাথে কিছু আমার এখানে আপুরা কমেন্টস করেছিলেন যে পাটের তৈরি জিনিসের কাজ শিখতে চাচ্ছেন, তারপরে কুন্দনের গয়নার কাজ শিখতে চাচ্ছেন। ইনশাল্লাহ সব ধরনের ভিডিও আপলোড হবে দুপুর 3টায় বা রাত 9টায়। আচ্ছা, thank you আপু। আমাকে একটু টাইমটা সবাই জানান। আমি দুপুর 3টায় আমি ট্রাই করবো অ্যাকচুয়ালি, কিন্তু তারপরে তো আমার ফিক্সড একটা টাইম দিতে হবে, 9টায় বা দুপুর 3টায়। ধন্যবাদ আপু। এইটা হলে আমার জন্যও ভালো হয়, 9টা বা 3টা। আমি শুক্রবার, আজকে যেহেতু আমি অফিসে যাইনি, হয়তো বা কালকে যেতে হতে পারে, তারপরেও চেষ্টা করবো। যদি অফিসে যাই তাহলে আমি অফিস থেকেই সরাসরি লাইভে চলে আসব এবং আমি সব কিছু একদম নোট করে নিব যাতে কালকে কোনো রকম কোনো কথা মিস না হয়। এবং আপনারাও আমি আশা করছি সবাই থাকবেন। যদি আমি অফিসে যাই কালকে, তাহলে আমি 9টার দিকেই চলে আসবো লাইভে, 9টাই আসবো, কারণ কি দুপুরে আমি পারবো না, তাহলে আমি 9টাই লাইভে আসবো, এটা আমার জন্য ভালো হবে, 9টা থেকে 10টা। আর হচ্ছে আপনারা সবাই কালকে ইনশাল্লাহ সবাইকে আমি পাবো। আর আজকে আর কথা লং না করি, আজকে কিছুক্ষণ এতক্ষণ আলাপ হলো নুই টাইডাই নিয়ে। নুই টাইডাইটা অ্যাকচুয়ালি আমরা অনেকটাই মনের মতো করে ডিজাইন তৈরি করে সেটাকে সুই সুতা দিয়ে সেলাই করে টান দিয়ে তারপরে আমরা এই টাইডাইটা করে থাকি। টাইডাই মানে হচ্ছে বেঁধে রং করার প্রসেসকে বলে। তো টাইডাই করার ক্ষেত্রে ডিজাইনটা অনেকটাই আমাদের উপর ডিপেন্ড করে, আমাদের মনের মতো আমরা কিন্তু করতে পারি ডিজাইনটা। যেমন মাকড়সার জাল আছে, আমার একটা ভিডিও আছে, সেটাতে পাঁচ ধরনের ডিজাইন আছে টাইডাইয়ের। এছাড়াও আমি সামনে যেই ধরনের ভিডিও দেবো সেখানে আপনি আরও অনেকগুলো টাইডাইয়ের ডিজাইন পাবেন, 10-12টা টাইডাইয়ের ডিজাইন পাবেন। আমি সেগুলো বাঁধা এবং সেগুলো ডিজাইন কেমন আসে, কোন কোন কালার দিলে ভালো আসবে, খুবই কালারফুল কালারফুল ডিজাইন দিয়ে আমি ওগুলো করেছি, কাজগুলো করেছি। তো সেগুলো ইনশাল্লাহ সামনে আমি আপলোড দিব। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি কন্টিনিউ করতে পারি। এবং আপনাদের সবার জন্য সুমা আপু বুঝিয়ে বলার জন্য ধন্যবাদ। আপু আমি জানি না আপনি বুঝতে পেরেছেন কি না, বাট আমি যেটা আপনার সাথে শেয়ার করলাম যে রোজার দিন ছিল, আমার সাউন্ড সিস্টেমের ব্যাটারি ডাউন হয়ে গিয়েছিল, সো আমি সেখানে মানে সাউন্ডটা দিতে পারিনি। তবে ইনশাল্লাহ আমার আরও অনেক ভিডিও আছে আমি যেগুলো দিব, আপনারা সবসময় আমার সাথে থাকেন। আমি আশা করছি যে এখান থেকে ইনশাল্লাহ ভালো কিছু আপনারা শিখে যেতে পারবেন বা সব ধরনের কাজের ধারণা থাকুক, অ্যাটলিস্ট ভবিষ্যতে যেন আপনারা নিজেরা কিনতে গেলেও যাতে কোনো রকম না ঠকেন, ভালো জিনিসটা কিনে নিয়ে আসতে পারেন। যখন আপনি একটা জিনিসের সম্পর্কে আপনার ভালো আইডিয়া থাকবে, ধারণা থাকবে, তখন কিন্তু আপনারা সেই জিনিসটা ভালো একটা জিনিস কিনে নিয়ে আসতেও পারবেন। আর এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সুমা আপু আপনাকে কোশ্চেন করার জন্য অনেক ধন্যবাদ। এবং ইনশাল্লাহ কালকে 9টার দিকে আমি হচ্ছে লাইভে আসব, কিভাবে আমরা একটা professional Facebook page, business page তৈরি করতে পারি এবং কি কি ধরনের ট্রিক্স ইউজ করলে আমরা ভালো একটা রিচ করতে পারবো বা টাকা ইনকাম করতে পারবো, এসব বিষয় নিয়ে আলোচনা করব। কোন ধরনের বিজনেস করলে ভালো হবে, সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব এবং সব ধরনের টিউটোরিয়াল আমি আমার ইউটিউব চ্যানেলে দিব। আর আপনারা সবাই ভালো থাকবেন নতুন বছরে। সবাইকে অনেক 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 শুভেচ্ছা এবং সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। অনেকেই অনেকেই যুক্ত হয়েছেন। অ্যাকচুয়ালি আমার লাইভে আমি যেহেতু রিসেন্ট এক সপ্তাহ বেশি হয়েছে, আমার মনে হয় 10 দিন হয়েছে লাইভ করছি। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করেন, আপনারা সবসময় প্রথম থেকে এই পর্যন্ত, আমার ইউটিউব চ্যানেলের সম্ভবত 4 বছর হয়েছে, তার মধ্যে 2 বছর আমি টোটালি কাজ করতে পারিনি, আমার চ্যানেলটা হ্যাক হয়ে গিয়েছিল এই কারণেই। কিন্তু আপনারা সবসময় আমাকে অনেক সাপোর্ট করেছেন, আমি আসলে অনেক প্রাউড ফিল করি। আপনাদের সবার কাছে আমি অনেক কৃতজ্ঞ এবং সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকেন। ইনশাল্লাহ কালকে 9টায় দেখা হবে। আমি এখন একটু পরেই একটা পোস্ট দিয়ে রাখবো আমার ইউটিউবে, যাতে সবার কাছে যায় যে আমি কালকে 9টার দিকে লাইভে আসছি ইনশাল্লাহ। ট্রাই করবো 8:30 বা 9টা, কারণ 8:30 সবাই ইন করতে করতে 9টা বেজে যায়। তারপরে তাহলে আমি মূল আলোচনাগুলো শুরু করতে পারবো। এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, গুড নাইট।